Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো দেখো বন্ধুরা, পুকু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন বাজে সাতটা, তো সাতটা না সাড়ে সাতটা, মানে সকালে বেজেই গেছে ধরতে গেলে। তো তারপরে দেখো আমি ওর জন্য মানে দুধ রেডি করে নিয়েছি। তারপরে আমি একটু চা নিয়ে বসে পড়লাম, যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর তার উপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার মানেই সকাল করে ঘুম থেকে উঠে একদম গরম গরম চা সত্যিই খেতে খুবই ভালো লাগে। আর এদিকে পুকু দেখেছো, তোমাদেরকে দেখে কেমন করছে, ও রিয়াকশানটা তোমরা দেখতে পাচ্ছ তো? আর তোমরা বলো কি না যে ও খুব দুষ্টু আর ও খুব পাকা। সত্যি কথা বলতে বন্ধুরা, ও যে এত দুষ্টু আর এত পাকা আর এত বুদ্ধিমান যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেছো নিজে নিজে কেমন একা একা খেতে শিখে গেছে। আর এই যে তোমাদেরকে আমি ভ্লগ করি, ও কিন্তু জানে যে আমি এটা ভ্লগ করি, তো তখনই কিন্তু তোমাদেরকে দেখে কিসি দিতে শুরু করে দেয়। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকেই শুরু করা যাক। আর এইদিকে দেখো পুকুসোনা কিন্তু আমার ওই যে মানে একটা ডায়েরি আছে সেটাতে নিয়ে মানে বসে পড়েছে লেখালেখি করতে, যেহেতু ওর দিদিও সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসে, ওটাই দেখে দেখে শিখে গেছে। তারপরে এই যে বাবা একটু তেলাপিয়া মাছ এনেছিল, তো সেটাই আজকে রান্না বান্না একদম শুরু হয়ে যাবে। তো তেলাপিয়া মাছগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে টুয়ে নিলাম একেবারে সকাল করে। আর সকাল করে রান্না বান্নাগুলো করা হয়ে গেলে সত্যি কাজটা অনেক হালকা হয়ে যায়, আর আমি আমার পুকুসোনাদের সঙ্গে অনেকটা টাইম দিতে পারি আর কি। তো আজকে তেলাপিয়া মাছটা কী দিয়ে রান্না করব, তো এই বেগুন এনেছিল পাপা, তো বেগুন দিয়েই রান্না করলাম। আর এইদিকে একটু নিম পাতা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, যেহেতু ওটা আমার পাপা খায়। আর এইদিকে পুকুসোনার লগরটা একবার দেখো, ও মাছ এত ভয় পায় যে তোমাদেরকে কি বলবো, যার জন্য ওকে আমি একটু যখনই মাছ এরকম করি না তো ও খুব ভয় পেয়ে যায়। আর আমার এটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো তোমরা অনেক দিন ধরে এটাও বলছো যে দিভাই তুমি ভ্লগ দিচ্ছ না কেন? তো সত্যি কথা বলতে বন্ধুরা, ভ্লগ আমার মানে ফোনেতে রেডি করাই আছে, তো এই যে ভয়েসটা দেবো সেইটুকুনি আর সময় বার করতে পারছিলাম না। তো যাই হোক, একটু কাবলি ছোলাও খেতে ইচ্ছা করছিল খুব অনেক দিন ধরে। আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সন্ধ্যেবেলা একটু ছোলা ঘুগনি খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো এই জন্য আগের দিনকে রাত্রির বেলা এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে একদম দুপুরবেলাতেই আমি এটা রেডি করে রাখবো, সন্ধ্যাবেলার দিকে একদম গরম গরম খাওয়া হবে। তো এইদিকে আমি মাছগুলোকে প্রথমে ভাজা করে নিলাম, ভাজা করার পরে আর কি বেগুন দিয়ে রান্নাটা করব। আর এই যে সকালবেলার রান্নাটা যে তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর তোমাদের বেগুন দিয়ে মাছ দিয়ে বলতে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে খেতে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে খেতে খুবই টেস্টফুল লাগে। আর এটা সত্যি কথা মানে রান্নাটা এতটাই সুন্দর হয়েছিল সেদিনকেও যে মানে কি বলবো। তো এইদিকে দেখো আমি কি বলবো এটাকে, কাবলি ছোলা, তো কাবলি ছোলা রেডি হয়ে গিয়েছে। তো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর এদিকে আমার সব রান্না বান্না একদম রেডি করাই হয়ে গেছে। আজকে একদম কোনো মানে উল্টোপাল্টা কিছু রান্নাই হয়নি, একদম সিম্পল রান্না হয়েছিল। ওর জন্য আজকে আমাকে একদম সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো খুশবু পুকুর চান করে উঠেই একদম ওদের পার্সেলের খবর চলে এসেছে যে ওদের একটা পার্সেল আসছে, ওদের বলতে আমার মেয়ের আসছে। আর সেটা খুশবু জানেই না এখনও যে ওর কী পার্সেল আসছে। আর ও কিন্তু খুব এক্সাইটেড। সত্যি বলতে বন্ধুরা, আমি যখন আমার মেয়ের জন্য কিছু অর্ডার করি ফোন থেকে, তো তখন না আমি ওকে জানাই না। ও যখন পার্সেলটা মানে রিসিভ করে, রিসিভ করার পরে নিজের থেকে ওটা ওপেনিং করে দেখে, আর সেটাতে যে ও আনন্দটা মানে পায় আর কি, মানে সারপ্রাইজ হিসাবে, সেটাই আমার খুব ভালো লাগে। সেটা হয়তো অনেক ছোট বা কম দামি হোক বা দামি হোক, যে যে কোনো গিফটই হোক না কেন, এইভাবে আমার মানে আমার মেয়েকে সারপ্রাইজ দিতে আমার সত্যিই খুবই ভালো লাগে। হয়তো আমি বেশি মানে বিশাল বড় কিছু গিফট ওকে করতে পারি না বা বেশি দামি জিনিসও দিতে পারি না, কিন্তু যেইটুকুনি ওকে দেওয়ার চেষ্টা করি ওকে খুশি করানোর জন্য, তো ও এটা দেখে যে এত আনন্দ পায় সেটাই আমার কাছে অনেক খুশি। তো এই যে ডেলিভারি বয় চলে এসেছে। আর এই দিকে দেখো দোকান দেখেই পুকুসোনা দাঁড়িয়ে পড়েছে। আর তার কারণ হচ্ছে কি ও লজেন্স নিয়ে নেবে, তারপরে আর কি বাড়িতে যাবে। তো এদিকে ও বাড়িতে যাচ্ছিলই না যে লজেন্স না নিয়ে ও বাড়িতে যাবে না। আর এইদিকে দেখেছো ওর দিদির ওপর কেমন রাগটা দেখাচ্ছে, ওর খুব রাগ। আর এইদিকে খুশবু পার্সেলটা খোলার জন্য একদম তাড়াতাড়ি বাড়ির দিকে মানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে যে কখন ও পার্সেলটা খুলবে আর ওতে ওর গিফটটা দেখতে পাবে। আর এইদিকে পুকুসোনা তো নাছোড় বান্দা, ও বাড়িতে যাবে না, শুধু ঘুরে ফিরে উল্টো দিকে দোকানের দিকে চলে যাচ্ছে। যেহেতু আমি তখন টাকা নিয়ে যাইনি, ওর জন্য ভাবছিলাম যে ওকে লজেন্স দেবো না। তারপরে বুঝিয়ে সুঝিয়ে তারপরে বাড়ির দিকে গেল বেচারিটা লজেন্স না নিয়ে। আর কি রাগটাই না দেখাচ্ছে দেখো আমার বাবুটা। তারপর রাগ দেখাতে দেখাতেই বাড়ির দিকে দৌড়ে দৌড়ে যেতে যেতেই একেবারে খুশবু ওপেনিং করতে আরম্ভ করেই দিল ওর পার্সেলটা। তার কারণ ও আর ওর আর ধৈর্য ধরছিলই না যে কখনও মানে পার্সেলটা খুলবে। আমি ভাব, আর এইদিকে দেখো পুকুসোনা কত কান্নাকাটি করছে, আর সেটা দেখে আমার খুবই খারাপ লাগছিলো। আর ওকে বললাম একটু পরে খোল, তারপরে না হয় দেখাস। তারপরে ওর তো মানে কি বলবো, ও কখন খুলবে কত এক্সাইটেড, এর জন্য একেবারে ঘরেও ঢুকলো না, এখানটাতেই মানে ঘরের বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে পার্সেলটা খুললো। তো ও দেখে তো খুবই খুশি, তার কারণ ওটার মানে ওরই ড্রেস ছিল। তো ড্রেসটা দেখে সত্যি ও খুবই খুশি হয়েছিল। আর এই ড্রেসটা আমি মেশো থেকে পারচেস করেছি, তো তোমরাও চাইলে এখা মানে মেশো থেকে গিয়ে পারচেস করতে পারো। আর ওখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এই ড্রেসটা সত্যি অনেক আমি অল্প দামে পেয়েছি, তো তোমরাও কিন্তু চাইলে পারচেস করতে পারো। আর খুশবুর জন্য ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তারপরে এই দেখো সন্ধে হতে না হতে একটু খিদে খিদে পেয়ে গেল আমার পুকু সোনা খুশবু সোনা। ওর জন্য ওরা পড়তে বসেই বললো মা কিছু খাবো। তাই ফ্রিজে কিছু আম ছিল, ওর জন্য ভাবলাম একটু আমই কেটে দিই। তো দুই মানে ভাই বোন মিলে আম খেতে ব্যস্ত হয়ে গেল। সত্যি কথা বলতে আমি অতটা আম ভক্ত নয়, তো আর কারণ হচ্ছে কি আমি আম মানে সব রকম আম খেতে ভালোবাসি না, যে কোনো একটা মানে আম আছে ফেভারিট, তো সেটাই আমি খাই। তো ওদেরকে আমটা কেটে দিয়ে আমি এই যে আমার ঘুগনিটা নিয়ে বসে পড়লাম। তো আর এইটা মানে হলে তো আমার কোনো কথাই হয় না। আর সত্যি কথা বলতে এইটা যে শুধু খেতেও যে আমার ভালো লাগে সেটাও নয়। আর এদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে তোরা খাবি, তো তো তখন ওরা কেউ বলল যে আমরা খাবো না। তারপরে যখন আমি ওদের সামনে এটা খেতে বসলাম, তারপর পুকুসোনার অবস্থাটা দেখো, মানে ও তখন ওর খেতে ইচ্ছা করলো। আর আমি এত করে তার আগে বললাম যে খাবার কথা, তখন আর ওদের খেতে ইচ্ছা করলো না। তারপর পুকুসোনা তো আমার বাটিটা নিয়েই নিল। তারপর ভাবলাম যখন ও এটা খাচ্ছে তখন আমি একটু অন্যরকমভাবেই খাই। তো আমার আবার একটু ঘুগনিটা না মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, বেশ মুড়ি দিয়ে মাখিয়ে খেতে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর তো পুকুসোনা এটা খাচ্ছিলো বলে আমি আবার একটু আলাদা করে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। আর তোমাদেরও মানে কার কার ভালো লাগে এরকম কাবলি ছোলা মুড়ি দিয়ে মাখিয়ে খেতে বা ঘুগনি মুড়ি দিয়ে মাখিয়ে খেতে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু এটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা। আজকের ভ্লগটা কিন্তু এইটুখানিই ছিল।